হ্যালো বন্ধুরা, স্বাগতম CareerTales-এ, যেখানে আমরা এমন সব বই, চিন্তা ও গল্প নিয়ে আলোচনা করি যা আমাদের জীবন, মনোভাব আর ভবিষ্যৎ সম্পর্কে নতুন করে ভাবতে শেখায়। আজ আমরা নিয়ে এসেছি এক রোমাঞ্চকর কিন্তু একই সঙ্গে ভয়ঙ্কর গল্প, Forty eight Hours. এই বইটি লিখেছেন William R. Forstchen, যিনি One Second After-এর মতো দারুণ বিজ্ঞানভিত্তিক থ্রিলারের লেখক। এই উপন্যাসে সময়ের কাঁটা থেমে নেই, আর পৃথিবীর হাতে আছে মাত্র আটচল্লিশ ঘন্টা। চলুন গল্পটি শুরু করি, সময়ের বিরুদ্ধে লড়াইয়ের এক অবিশ্বাস্য যাত্রা। প্রথম অধ্যায়, সূর্যের রোষ। সবকিছু শুরু হয় সূর্য থেকে। এক বিশাল করোনাল মাস ইজেকশন, সিএমই, মানে সূর্য থেকে নির্গত তেজস্ক্রিয় কণার ঝড় পৃথিবীর দিকে ধেয়ে আসছে। বিজ্ঞানীরা বলছেন এটি আমাদের পৃথিবীর চৌম্বক ক্ষেত্র দুর্বল করে দিতে পারে এবং ফলস্বরূপ বন্ধ হয়ে যাবে বিদ্যুৎ, স্যাটেলাইট, মোবাইল নেটওয়ার্ক, ইন্টারনেট সবকিছু। কিন্তু মানুষ তখনও অজ্ঞ, কেউ ভয় পাচ্ছে না, কারণ আমরা ভাবি এমন কিছু আমাদের সাথে হবে না। কিন্তু বাস্তবতা, এই বিপদ ঠিক আমাদের দরজার সামনে দাঁড়িয়ে আছে। দ্বিতীয় অধ্যায়, সময় মাত্র আটচল্লিশ ঘন্টা। হঠাৎ খবর আসে আরেকটি আরও শক্তিশালী সৌর বিস্ফোরণ আসছে এবং সেটি পৃথিবীতে আঘাত হানবে আটচল্লিশ ঘন্টার মধ্যেই। এই দ্বিতীয় সিএমই যদি পৃথিবীতে লাগে, তাহলে পৃথিবীর সব বিদ্যুৎ ব্যবস্থা স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। মানব সভ্যতা ফিরে যাবে প্রাচীন যুগে। বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সরকার জরুরি বৈঠক ডাকে, বিজ্ঞানীরা, সামরিক বাহিনী, রাজনীতিরা সবাই নিজেদের বাঁচানোর প্রস্তুতি নিয়ে শুরু করে। ভূগর্ভস্থ বিশাল আশ্রয় কেন্দ্র তৈরি হয়, কিন্তু প্রবাসী প্রবেশাধিকার পাচ্ছে কেবল গুরুত্বপূর্ণ মানুষেরা, বিজ্ঞানী, সরকারি কর্মকর্তা, ব্যবসায়ী, রাজনীতিক। বাকি মানুষ, বাকি সাধারণ মানুষের কি হবে? তাদের জন্য কেবল ভয়, বিশৃঙ্খলা আর অন্ধকার। তৃতীয় অধ্যায়, Darren ব্রুকসের গল্প। এখানে প্রবেশ করে গল্পের নায়ক Darren Brooks. তিনি একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা, বর্তমানে মিসৌরির এক গোপন ভূগর্ভস্থ গবেষণা কেন্দ্রের সিকিউরিটি প্রধান। তার স্ত্রী ডার্লা ব্রুকস ও একজন দৃঢ়চেতা নারী, যিনি অতীতে মিলিটারি সাপ্লাই ব্যবসার সাথে যুক্ত ছিলেন। যখন সরকার ঘোষণা করে যে কেবল নির্দিষ্ট কিছু মানুষকে নিরাপদ আশ্রয়ে ঢোকানো হবে, তখন ড্যারেন দ্বিধায় পড়ে যায়, কারণ তার চোখে সামনের হাজার হাজার মানুষ বাঁচার আশায় ছুটছে, কিন্তু তাদের জন্য কোনো জায়গা নেই। সে বুঝতে পারে নিয়ম মানলে হয়তো সে বেঁচে যাবে, কিন্তু নিজের মানবতা হারাবে। অন্যদিকে নিয়ম ভাঙলে সে নিজের জীবন ও চাকরি দুটোই হারাবে। এই দ্বন্দ্বেই গল্পের সবচেয়ে মানবিক দিক।
চতুর্থ অধ্যায়, মানবতার পরীক্ষা। ডারলা বলে, যদি পৃথিবী সত্যিই শেষ হয়ে যাচ্ছে তাহলে বাঁচার চেয়ে মানুষের মতো আচরণ করাই বেশি জরুরি। এই কথাই ড্যারেনকে নাড়িয়ে দেয়। সে সিদ্ধান্ত নেয় সে যতটা পারে সাধারণ মানুষদেরও বাঁচানোর চেষ্টা করবে। কিন্তু তখন সরকার তার সিদ্ধান্ত জানতে পারে এবং তাকে হুমকি দেয়, তুমি যদি আমাদের নিয়ম না মানো তাহলে নিজেই মরবে। তবুও ড্যারেন পিছু হটে না। এই অধ্যায়টি আমাদের শেখায়, যখন পৃথিবী শেষ হয়ে যাচ্ছে তখনও মানবতা বেঁচে থাকতে পারে যদি আমরা সাহস দেখাই। পঞ্চম অধ্যায়, পৃথিবীর শেষ প্রহর। সময় তখন শেষের দিকে। সূর্যের আকাশে রক্ত রঙে জ্বলছে, বিদ্যুৎ নেই, রাত নেমেছে শহরে। মানুষ আতঙ্কে কেউ প্রার্থনা করছে, কেউ চিৎকার করছে, কেউ নিজের প্রিয়জনকে জড়িয়ে কাঁদছে। ড্যারেনের দল যতটা সম্ভব মানুষকে আশ্রয় ঢোকানোর চেষ্টা করছে। তারা জানে হয়তো সবাইকে বাঁচানোর সম্ভব নয়, তবু হাল ছাড়ছে না। শেষ মুহূর্তে তারা বুঝতে পারে মানবতার জয় মানে শুধু বেঁচে থাকা নয়, অন্যকে বাঁচানোর চেষ্টা করাও। ষষ্ঠ অধ্যায়, আটচল্লিশ ঘন্টা পরে সূর্য ঝলসে ওঠে এক অদ্ভুত আলোয়। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র কেঁপে ওঠে, বিদ্যুৎ নিভে যায় আর চারপাশে ছড়িয়ে পড়ে এক নীরবতা। তবু গল্প এখানেই শেষ নয়, কারণ বেঁচে থাকা মানে শুধু শ্বাস নেওয়া নয়, বাঁচার অর্থ নতুনভাবে শুরু করা। লেখক দেখাতে চান ধ্বংসের মধ্যেও আশা বেঁচে থাকে, যেমন ড্যারেন বেঁচে থাকে, তেমনি বেঁচে থাকে মানবতার এক ক্ষীণ আলো। সপ্তম অধ্যায়, বইয়ের বার্তা ও বাস্তব শিক্ষা। Forty eight Hours আমাদের শেখায় প্রযুক্তি যত উন্নত হোক, প্রকৃতির এক ঝটকায় সব শেষ হয়ে যেতে পারে। আমাদের নৈতিকতা, সহানুভূতি আর একে অপরের প্রতি ভালোবাসাই হলো আসল শক্তি। আর সময় সময় সব সময়ই সীমিত, তাই প্রতিটি মুহূর্তকে সৎভাবে, সচেতনভাবে ব্যবহার করা উচিত। এই বই কেবল এক বিজ্ঞান থ্রিলার নয়, এটি একটি সতর্ক বার্তা মানবতার দায়িত্ববোধের আর একে অপরের প্রতি বিশ্বাসের। বন্ধুরা, এটাই ছিল William R. Forstchen-এর লেখা Forty Eight Hours-এর কাহিনী। একটি বই যা আমাদের শেখায় শেষ সময়েও যদি মানবতা হারিয়ে ফেলি তাহলে আমরা হারাবো সব কিছু। এই গল্প শুধু ভালোবাসা নয়, এটা এক প্রতিফলন আমরা কারা এবং আমরা কি হতে পারি। যদি গল্পটি আমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট লিখে জানান আপনার মতামত আর সাবস্ক্রাইব করুন CareerTales-কে এমন বইয়ের সারাংশ, অনুপ্রেরণামূলক গল্প আর জীবনবোধের ভিডিওর জন্য। আমি সুশোভন, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত মনে রাখুন, সময় সীমিত কিন্তু মানবতার আলো অসীম। ধন্যবাদ CareerTales দেখার জন্য।